আইসে নি মেলা ইতাত মাশাআল্লাহ খানো আইছে কচু দরম নি এবার আরো হবাই হরসইন আল্লাহ হেফাজত করক। আমার বুজুর্গণ গত বছর খানো মেলা আসলো না নি মাতই না হয় ও কোন জায়গাত মেলা আপনার রঞ্জিসির দারণ সোনাবাড়ি ঘাট অঞ্জিসির দারণ মেলা আসলো। ফেব্রুয়ারির কয় তারিখ আমি ভুলে গেলাম। আমি বাগাবাজার রাজঘাট মাদ্রাসার জন্য ওয়াজ করি আর আমি বড় খোলা যাইতাম। ও সময় দেখলাম সোনাবাড়ি ঘাট একজন বেটি মানুষ খালি চক্কর দিতরা হইলাম রে গো সোনার চাল অত বেল লটিলাই কিলা ঘর ভেঙ্গাইন নাই। এর কারণে বাইরে জোয়ান ওঠার নাম নি ফর্দা। ও তো খারাপ পাইতাই, খারাপ পাইলেও কোনো বেড়া নাই। ও মা বইন খল আল্লাহর হাবিবে ফরমাইন আল মার আতা আওরাতা বেটিন জাত হইলা গোপনীয় বস্তু, এরা গোপনের ভিতরে রইতা, এরা পর্দার ভিতরে রইতা, ময়দান বার রইতা না। যে বেটি ও বলো সোনাবাড়ি ঘাট আপনার মেলাত গিয়া মৌত কি কুয়া দেখতরা, ও বেটির ফেটতনে সরকিসা বাবা বারইতানি মাত্র না। হ্যাঁ ই বেটির ফেটতনে সরকিসা বাবা বারইতা নাই, বারিক নগরী সব বারইতা নাই, জঞ্জার বালির বড় মলি সব বারইতা নাই, বাঘরি সাব আইতা নাই, বাঘাডরি সাব আইতা নাই, খেয়াইবা নামার কইবার কাম নাই। আল্লাহর দরবার দোয়া করিও যে আয় আল্লাহ আমারে আপনি মৌলা একদল নেক আওলাদ দান করে দেও। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমরা রে একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। সুবহানাল্লাহ। ওলা দোয়া করতাম আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। সুবহানাল্লাহ। আমরার মাঝে এই দোয়া নাই, আসেনি? খালি আল্লাহর বন্দায় নমাজ পড়ে আর দোয়া করে আল্লাহ আমারে গো ফুয়া দেও, আল্লাহ আমারে গো ফুয়া দেও, আল্লাহ নানি বেটিন তো দোয়া করেন আল্লাহ তোমার রহমতর ভান্ডারও খালি নাই রে, আল্লাহ আমারে লুলা লেংড়া বালা গো ফুয়া দেও। ইলা দোয়া করিও না, ইলা ফুয়া পাইবাই রাত 3টার সময় সোনাবাড়ি গাঠি মুখার শরবতে আজম খাইয়া ডাট্টা হইব। শরবতে আজম চলে নি তার আচ্ছাই না। ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করক বা ডর করে। একটা যদি গাড়ি থামাই এখন চা বুবাও কিতা ওয়াজ করি আইছে, কারণ আমি এখানে একলা দৌড়াই, ডর করে সারা রাইতের বাদেও অসুবিধা নাই, তা কই আর কি ওর ডর, আল্লাহ আছে, হলো না? আল্লাহ আছেন, কোনো বেড়া নাই। বরাক ভ্যালির জায়গায় জায়গায় রাস্তার মধ্যে পুলিশ প্রশাসনে আপনার পেট্রোলিং দেন দেন নানি, রাইত আপনার যে কোনো জায়গায় গাড়ি সিগন্যাল দেন, আমার ড্রাইভার ভাইয়ে হোয়াইট লাইট জ্বালাইলা, জ্বালানির বাদে গতকালকে রাত্রে ওয়ালগা ফুরন এক জায়গার মধ্যে রাস্তা হিন্দু সম্প্রদায়ের একজন প্রশাসন পুলিশ ভাই আমার দিকে এ হে আপনি তো মোবাইলও যাইনি না। কইলাম কিতা? বলে আমার ওয়াইফে তো আপনার ওয়াজটা খুব ভালো হয়, বলে হ্যান্ডশেক করো, হয় হাত মিলাও। কইলা আপনি যে অত রাইতে একলা দৌড়াইন, বলে ঠিক আছে তো আপনারা আছে, হয়েছে না, আপনারা আছেন তো চলছে, কোনো জাত বেড়া নাই। একমাত্র হায়াতর মালিককে আল্লাহ, রিজেকর মালিক আল্লাহ, মৌতর মালিক আল্লাহ। বন্দা যদি জমিন আল্লাহরে ডরাও, আল্লাহ যদি তোমার জন্য রাজি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। মাত কোনবাই তনে গেছিল হইতে পারবানি, মাত তো চিত্রি গেছে, আরে কচু দরম মারিয়ার বুঝাইছে? হয় মাত চিত্রি গেছে, একটাই ওয়াশ শেষ হয়ে যাইব না আরো বাড়ি তো
বাড়ক বাড়ক, কোনো অসুবিধা নাই।
হয়। আমার এটা তো হইল আনলিমিটেড। হয় কিতা হয়, আমি এখনো আবো ওয়াজ আরম্ভ করছি না, এখনো আমি সফটওয়্যার মারিয়া, বুঝাইছে? হয়, আসিতে সময় দাঁত কিন্তু এখন বার করিও না, আর নাই আর এখন লাট জ্বলা উঠলে যে বলা গুয়ামুড়ি আনি দিতে হয়, বুঝতে? গোয়ামুড়ি আনি, এগুলোর নাম হইল তবস্সুম। হযরত সুলাইমান আলাইহিস সালামে মুস্কি হাসি দিসলা। সুলাইমান আলাইহিস সালাতু সালাম একবার তান লস্কর বাহিনী লইয়া রওনা দিছেন, বাইর হইয়া যাইতরা। ও সময় সুলাইমান আলাইহিস সালামে ফরমায়, তোমরা সারা দাঁড়াই যাও রে, কোন কারণে? বলে ফিফরার রাজায় খোর ফিফরার দল হল সারা গাতর ভিতরে হামাও, সুলাইমান নবী লস্কর হল লইয়া ইতরা মারি লাইবা। ও সময় সুলাইমান আলাইহিস সালামে ফাতাবাসসামা দাইকান মুস্কি হাসি দিসলা, কইলা হায় রে হায়, উবাও। বলে কিত হইছে নবী সুলাইমান? বলে ফিফরা রাজায় খোর আমরা সারা যাইয়া থারিতা উড়িয়া খরু মাকিলিম, ওগুন গাত আমাক। ওগুর নাম হইল মুস্কি হাসি, যাইজাস তবস্সুম। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জমিনের মধ্যে মুস্কি হাসি দিতা।
আল্লাহর হাবিবর দান দান মুবারকর দিক তনে নূরের আলো বাইর হয়ে যাইত। না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, মা বোন যারা আছো, জমিন পর্দার ভিতরে সতর্কতা অবলম্বন করিলাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছেন, মুমিন মর্দ যারা আছেন, তারারে জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও ইমানদার বেটাই নকল, এই দুনিয়ার জমিন তোমাদের যে চক্ষুগুলা আছে, এই চক্ষুগুলার জমিন নিম্নগামী বানাইলাও। ওয়ায়াহফাজু ফুরুজাহুম। আল্লাহ জানাইন আমার হাবিব, আপনি জমিন ইমানদার পুরুষ যারা তাদের জানাই দেও, এই জমিনও তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করিলেইতা। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আমরা পর্দার উপর অটল থাকতাম। আল্লাহর হাবিবে ফরমাইন, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমাইন, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মাঝে একটা চরিত্র আছে, আছে না নি? ইন্না লিকুল্লি দীনা খুলুকান, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রতিটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলাম চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। না সুবহানাল্লাহ। আমার নবী ফরমাইল, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানি ফিল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমাইন, হায়া লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ, ওয়াল ঈমানি ফিল জান্নাহ, যার মাঝে হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দির ভিতরে ঈমান আছে। ওয়াল ঈমানি ফিল জান্নাহ, বান্দা ঈমানের হালতে যদি বান্দা বান্দি জমিন তনে মারা যায়, ওয়াল ঈমানি ফিল জান্নাহ, আল্লাহ লগে লগে বান্দা বান্দির আল্লাহ জান্নাত জায়গা দিলেন। হনা সুবহানাল্লাহ। বর্তমানে জমিন পরকিয়া বাড়িছে, বাড়িছে না নি? কিলা বর্তমান জমিন পরকিয়া বাড়িছে, এর একটা কারণ হইল জমিন পর্দা না থাকার কারণে বেশিরভাগ আপনার পরকিয়া বাড়িছে। ও মা বইন হল, তোমার স্বামী জমিন আছে, তোমার স্বামী তৈয়া অন্য বেটার লগে আলাপ আলোচনা করা তোমার যাইজে নাই। শোনা বাকি ঘুমো আর তাই হলো ব্যস্ত ইলে আসেন না। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত হল যখন জমিনের মধ্যে বিবাহ করবাই, যে মহিলা জমিন বিবাহ করবাই, এই মহিলার 60টা গুণ চাইয়া জমিন বিবাহ করিলাও। নাম্বার 1 হইল অলি দিন হাং, যে মহিলা দিনদারিনী মহিলা, এই মহিলা চাইয়া জমিনের মধ্যে বিবাহ করিও বন্দা, তোমার লাভ হইব, তোমার জীবনে সুখী হইবাই, তোমার জীবনে কোনো ধরনের অসুবিধা হইত নাই। এর কারণে আমার বুজুর্গান ইটা কিতাবের মাত নাই একটা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরে আঞ্চল, সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরে কইল, সৎপথে করিয়া ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরি। কারণ কিতা? সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি। রাত যাইতে সময় আপনি বাইপাস ব্রাঞ্চে দিয়ে যাইবার কাম নাই, মেইন রোডে যাও। একটা যদি টায়ার এগো হামসাট হয়, আপনার যদি জ্যাক থাকে না, তে আরেক গাড়ি মারলা ভাইবাই ভাইবাই না, খুঁজিয়া জ্যাক আনতাই পারবাই বা টায়ারের সাহায্য পাইবাই। ব্রাঞ্চে দিয়ে গেলে বিপদ আর বিপদ। সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরি। এখানে ময়দার ডায়মন্ডর ময়দার বস্তার মুখ লাগাই হইলে জমিন আউরি বিয়া করিও না, জীবনে সুখ হইত। আমরা তো গিয়া যেমনে দেখছে বেটায় দেখিয়া ঘর আম্মার আব্বার চৌকি গুণ এখানে গেছে গিয়া, বয়স হয়ে গেছে তো, বলে কিতারে, বলে কত টাকা আমার কুয়াইলা, একটা দিন এগো বেটি খাটাইতে পারল না, ও তো আমি গিয়াও দেখি লাইছি। আসলে তাই দেখছেন কি যান এই সফটওয়্যারে মেকআপ লাগাইছেন আপনারা শিলচর তো বাবাই চলে, এগুলো নাম হইল মেকআপ আছে না, এগুলো না হইলে আলখাতরা ইটা যাইতো কেন মাত্রা। এর কারণে বাইরে জোয়ান খারাপ পাইছেন না, রাত 12টার বাদে কিছু তোলা মাথা লাগবো না, হয় আর নাই ঘুম আইব, হয় কিছু না মাতলে খামাইতো না। খালি আমরা জমিনত তো ওলি জামালিহা সুন্দর সাইয়া আমরা বিয়া করি হলা না, বাইরে সুন্দর সাইয়া বিয়া করো বেড়া নাই। ওলি জামালিহা যে মহিলা জমিন বিবাহ করবাই সৌন্দর্য চাইয়া জমিন বিবাহ কর, কিন্তু জানিয়া রাখিও রে ভাই, যত সুন্দর তা হইল না কেন 5-7 বছর বাদে এই সৌন্দর্যটা জমিন থাকে না।
ইটা কত সুন্দর জোয়ান দেখলাম, বেটার ডাইনর পকেটও ফেয়ার এন্ড লাভলি, বামর পকেটও হ্যান্ডসাম। আমার লগে আপনার কলেজও থাকতে এক হজরতে আপনার ডাইনদারও থাকতো ফেয়ার এন্ড লাভলি, বামদারও হ্যান্ডসাম। আরেকদিন ভাইয়া কইলাম রে ভাই এখন কোন সাম লইয়া চলরা? খর নজরুল ভাই কইও না, এখন অবস্থা বেহাল, গোসল করিয়া তেল মাখার সময় নাই। ওলার সময় আইসে নানি মাতইল না। হ্যাঁ ডাইনর গোত আমি মাঝে মাঝে কইতাম আইজ দিন কিতা কইলে গো ফেয়ার এন্ড লাভলি আগে 5 টাকা আসলো না, ইগু তারও ন থাকতো। স্কুল আপনার ভেসা করিয়া মুখ দইয়া সাইকেল লইয়া ফাঁকিরে চাইতো, হ্যাঁ হয়তো বেটা ঠিক আছে, আমি কইতাম হইতে না আরো তোরা দে। হয় ও 3 দিন যাইতো না 5 টাকা সে, আমিও কইতাম চাচা মাপ পাইলা। বুঝতে পারছেন? বামার পকেটও আপনার হ্যান্ডসাম আছে না? এই ধরনের জিনিস কিন্তু বাইরে 2-4 বছর বাদে খই যাইবা ফেয়ার এন্ড লাভলি, খই যাইবা হ্যান্ডসাম, বন্দা জমিনের মধ্যে মুসিবত পড়ি যাইবাই। এর কারণে জমিন যে মহিলা জমিন বিবাহ করবাই ওলি দিন ইহা দিনদারিনী চাইয়া জমিনের মধ্যে মহিলারে বিবাহ করিলাও, তোমার জীবনের মধ্যে সুখ শান্তি পাইবাই। কারণ সুন্দর সকল দিন থাকে না, থাকেনি, সৌন্দর্য নষ্ট হয়ে যায় কিছুদিন যাবার বাদে, এমনিও না হইলে বয়স হওয়ার বাদে কমে না, কমি যায়। বয়স্ক হওয়ার বাদে এটাও যতদিন আপনার বায়োস্টার খাইলায় বাবাই ঠিক আছে, আর বায়োস্টার খাবার শেষ পাঞ্জাবর বস্তা জেলা হলা অন্যান্য মারছে না। হ্যাঁ আর বায়োস্টার পুরুষ জীবন খাইও না জোয়ান ভাই, কিডনি ডাউন করে ফেলাই দিবা। হে খালি তাজা হইতা, ইটা কোনটায় কামাইতো না। আল্লাহ যদি আপনারে তাজা বানাই না, আপনার স্বাস্থ্যরে যদি সুস্থ বানাই না, ও জমিনের কোনো ডাক্তার আসেননি আপনারে বালা করতাম, মাতই না, মাতই না। এর কারণে তাওয়াক্কুল আলাল্লাহ, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখো, আল্লাহ দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, জমিন পর্দা না থাকার কারণে জমিনের মধ্যে আপনার পরকিয়া জমিনও বাড়ি গেছে, বাড়িছে নানি 2-3 সরু তাতইয়া মায়ে বাচ্চার মায়া ছাড়িয়া স্বামীর মায়া ছাড়িয়া বেঙ্গালুরু যাইত্রা গিয়া। ও মা বইনখল, তোমার কাছে আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিন তোমার আল্লাহ সন্তানাদি দান করছেন, নিয়ামত দান করছেন, তোমার স্বামী দিছ, ও স্বামীর খেদমত করো, স্বামীর সেবা করো। যদি তোমার স্বামী জমিনও রাজি হয়ে যায়, তুমি মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো অসুবিধা নাই। আর যদি তোমার স্বামী যদি তোমার উপর জমিনও নারাজ হয়ে যায়, তাহলে মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাওয়া দূরের কথা, আল্লাহর জাহান্নাম আর জাহান্নামও যাইবাই। সারা মা বেটিন তোর কথা কই আর না, বুঝছেন? এটাও দুই চারজনের কথা কই আর, কারণ আমি প্রায় ওয়াজ করছি, ও কিছু মানুষেও কোনো সময় আউরি কমেন্টও করেন, কারণ ও ত্রিপুরা কৈলাসহর দেখছ নি, বাইক না মামি লইয়া রোয়ানা, ইটা কিতা পর্দা থাকলে ইনো বেড়াই ফাইল না মাতো না, আমি বাঙ্গিয়া যাইয়ার না, কারণ সংক্ষেপে আমি মাতিয়া। এর কারণে আমার বুজুর্গণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বাইরে হইছেন, রাস্তা বাই যাইন, হাঁটিয়া যাওয়ার সময় দেখো রাস্তার কিনারে একটা কবরস্থান, আর আল্লাহর এক বন্দা একটা কবরের দ্বারও বই রইছে, আর বন্দা খান দেয়ার খালি কয়, ও বউ, ও বিবি, তুমি উঠি যাও, উঠি যাও, কারণ আল্লাহর বন্দার আল্লাহর বান্দি জমিন তনে বিদায় নিছ। স্বামী মায়া জারতে না পারিয়া আল্লাহর বান্দির কবর ফারো গিয়া বন্দায় খান্দের। ইলা মায়ার আসইন না। আমার বুজুর্গণ, ও মা বইন হল, তুমি জমিন নমাজ পড়ো, নমাজ পড়িয়া তোমার স্বামীর জন্য জমিন দোয়া করো। তোমার স্বামী থাকলে তোমার দাম জমিনও আছে, স্বামী থাকলে বিবির ইজ্জত জমিনও আছে। স্বামীর কদমের নিচে স্ত্রী রইল জান্নাত। স্বামী যদি রাজি হয়ে যায় আর বিবি যদি জমিনও মারা যায়, স্বামীর যদি এক ফোঁটা চকুর পানি বাইর হয়ে যায়, খোদার কসম এই ব্যাটারি আল্লাহ দুজখর অগ্নি আল্লাহ ফালাইতা নাই। এর কারণে মা বইন হকলের দায়িত্ব হইল জমিনের মধ্যে নমাজ পড়তায়, যদি সম্ভব হয় তাহাজ্জুদের নমাজ পড়িবাই, নমাজ পড়িয়া দোয়া করিবাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর আগে আমার জমিন তনে আপনি তুলিলাও। ও বেটি ভাগ্যবান, ও মহিলা ভাগ্যবান, স্বামীর আগে জমিন তলে বিদায় নিলে, কারণ আল্লাহর বন্দায় দোয়া করবা না, কইবা হায় রে হায়, 40 বছর লইয়া খাইলাম আল্লাহ তোমার বান্দিরে নিলাই গিয়া, ও মাবুদ আইজ রইলে তো ও ঠান্ডার মাঝে আমার এক ফোঁটা গরম পানি করে দিলা অনেক, গোসল করলাম অনে, আমি উজুর পানি দিলা অনে, আল্লাহর বন্দায় নিয়া ফালাইলা অনে, ও সময় আল্লাহ তার বান্দির কবরে আল্লাহ জন্নতর বাগান বানাই দিলাইলা অনে। সুবহানাল্লাহ। মা বইন হকলর উচিত হইল স্বামীর লাগি দোয়া করতা, তুমি নেক আমল করতায়, তোমার স্বামীর হায়াত বাড়িত, নমাজ পড়িতায়, নফল রোজা ধরতায়, স্বামীর লাগি দোয়া করতায়, স্বামীর মায়াত রইতায়, স্বামীর মহব্বত রইতায়, স্বামীর খায় খারবারও ব্যবসা বাণিজ্য লস আর লস হয়ে যার, গড় আইলে শান্তি নাই, তুমি ওলা গফ করতায়, ওলা ফুর্তির টানে তুলতায়, যে গফ পড়িয়া যে ফুর্তিত পড়িয়া দুনিয়াদারি বন্ধায় ফাউরিলায় টেনশন হরি যায়, ও তো তোমার নাম তো বিবি নানি কঞ্চায়। হ্যাঁ, কিছু মানুষ আছে জমিনও আপনার বারেও শান্তি নাই, গরুয়াইয়াও শান্তি নাই, ইটা মানুষ বাদে কিছু মানুষ সুইসাইড করে মারা যায়। কারণ মানুষ বড় মুসিবত তখন বন্দার বারেও যদি শান্তি নাই, সারাদিনে বিকালে গরু আইলা, গরু আইয়াও যদি বন্দায় শান্তি পাই না, তেই বন্দার আর যাওয়ার জায়গা আছে নি চাব জি। এর কারণে মা বই নকল অনুরোধ করি আর আপনার স্বামীর খেদমত করো, স্বামীর লাগি দোয়া করো, স্বামীর লাগি নমাজ পড়ি হায়াতর দোয়া করো। স্বামী যদি বাঁচয় তোমার ইজ্জত আছে, তোমার সম্মান আছে, তোমার দাম আছে। যে কোনো মানুষে মাটিতে হুসরি মাতিব, বলা না হুসরি মাতিব, আর স্বামী মারা গেলে তোমার দাম জমিনও কিছু কমে যায়। কারণ স্বামী স্ত্রীর মায়া মহব্বত খিলা আসলো তোলা হইয়া যায়। আমার বুজুর্গণ, আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা সারার মা, আল্লাহর হাবিবর ঘর আসলা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিব যত সময় পর্যন্ত হুজরা মুবারক আইতা না, মা খাদিজাতুল কুবরা অত সময় পর্যন্ত জমিনও ঘুমাইতা না। কও না সুবহানাল্লাহ। অত মায়া, অত মায়া, মা খাদিজাতুল কুবরা ঘুমাইতা না, খানি খাইতা না। নবীজির আইতে দেরি হইলে তাইন লেন্টেন জ্বালাইয়া খবর লইয়া বারইতা, তালাশও বারইতা, খেনে আমার নবীর মা জমিনও নাই, ই নবীর বাবা জমিনও নাই, ই নবীর আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই। আবু জেহেল, উতবা, সাইবা দুশ্মন আর দুশ্মন, আমার নবীর এইটাই মারবা, হায় রে হায়। ইলা সারা বেটিন তোর কথা কইয়ার না, বহুত বেটিন আছে স্বামী সোনাবাড়ি ঘাট খারবার খতরা রাত 12টা 1টা বাজে যা রাইতরা না, আল্লাহর বান্দি আবো ঘুমাইতা না, ইলা আসেন না? হ্যাঁ, ইলা বহুত আসেন। এটা এক দুইজনও হয়তো বেড়া থাকতে পারে। আল্লাহ কোনো বেটিয়ে চাইন না যে আমার স্বামী মরি যাক, আমার স্বামী অভাব পড়ে যাক। কারণ আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন স্বামী থাকলে স্ত্রীর জমিন সম্মান আছে, জমিন ইজ্জত আছে, আছে নানি? কোন কোন সময় স্বামী জমিন তলে মারা যায়, খবর পাওয়ার লগে লগে মহিলা যাই না শুনে জমিন বেহুশ হয়ে যায়, ওই নানি? কারণ কি তারে আমার তিনটা চারটা হরুতা ইগুন লই আমি খানো যাইতাম, কিলা ফালিতাম, চিন্তাত পড়ি যায়। আল্লাহর বান্দি জমিন ওখান লইল।